বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি মৃৎ কুটির শিল্প বাজার। দেখতেছেন আপনারা, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এটা মার্কেট। কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্র এখানে বেচা কিনে হয়। মাটির তৈরি, বাঁশের তৈরি, কাঠের তৈরি, যত আমাদের কুটির শিল্প, হস্তশিল্প আছে এগুলো। তো যদিও এর আগেও এখানে একটা ভিডিও আমি নিয়েছিলাম, এখন আবার আসছি ঘুরতে, আবার আসলাম। ওইখানে আসলে এখানেও আসি আমি, স্মৃতিসৌধে আসলে এখানেও আসা হয়। তো এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখি একটা জিনিস নেওয়ার আছে, বাসা থেকে একটা জিনিস কিনতে বলেছে, পাই কি না দেখি। আর এখানে পার্ক আছে, দেখেন, এটা এটা হচ্ছে হোটেলের, এটা একটা পর্যটন হোটেল। এই পাশটা এই হোটেলের পার্ক, শিশু পার্ক, বাচ্চারা খেলাধুলা করতেছে দেখেন। তো আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখি আমি জিনিসটা পাই কি না। আসলে জিনিসটা নামও আমার মনে আসে না, কি একটা জিনিস নাম করলো।
একটু সার্জে দেওয়া লাগে, একটু সার্জে সার্জে।
মাটির ব্যাংক, এগুলো মাটির ব্যাংক, সব মাটির তৈরি জিনিসপত্র এখানে দেখতেছেন। এগুলো এগুলো সবই মাটির তৈরি। এই পাশটায় মাটির তৈরি। আর এই পাশটায় ফুলের দোকান দেখেন, ঘর সাজানি ফুল আর কি, মাটির জিনিসপত্র।
এরিয়ার দুইটা হলো তো দশটা, আর
এগুলো বেশিরভাগ মাটিরই, বেশিরভাগই মাটির জিনিসপত্র। এদিকে আছে কাঠের। তো আমি আমার জিনিসটা দেখি, ওটা যদি পাই।
মামা বাটন ফিশনি কোনটা আমি চিনি না অবশ্য।
এই
এগুলা? আচ্ছা, হ্যাঁ এরকম বলছে, ঠিক আছে। এটা এটা কাঠের, আর ওইটা কিসের?
ওটা মাটির,
আচ্ছা, এটা দিয়ে কি করে?
এটা ঢলে মহিষ মাছ সব হয়,
হ্যাঁ এভাবে এভাবে। আচ্ছা, এটার মধ্যে ঢলে।
সবজি টবজি যাস না সব এটা দিয়ে ঢলে।
হুম,
দিয়ে ভালো সিপ দিয়ে দিয়ে
হ্যাঁ,
ভালো সিপ দিয়ে দিই।
এটা নিতে বলছে বাসা থেকে, এটার নাম বাটন পিসনি। আমি দেখি এটা কিনতে পারি কিনা।
এক সকালবেলা একবার এক নম্বরে দিয়ে দিই।
হ্যাঁ, এটা তো দাগ টাগ নেই। তো বন্ধুরা ঠিক আছে, দেখি আমি এটা কিনবো। এটাই ছিল, আপনারা দেখতেছেন এটা মৃত কুটির শিল্প মার্কেট। আপনারা যারা সাভার স্মৃতিসৌধে ঘুরতে আসেন এটাতে ঢুকতে পারেন, এখানে ঘুরে ঘুরে যেতে পারেন। একদম সামনেই সাভার স্মৃতিসৌধের অপোজিট সাইডে মৃত মৃত কুটির শিল্প মার্কেট। আপনারা ওভারব্রিজ পার হয়ে এখানে এসে কেনাকাটা করতে পারেন। খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকবেন বন্ধুরা।